আমার স্বামী একজন প্রবাসী। 17 বছর বয়সে বিয়ে হয় আমার, কিন্তু তখন আমি বুঝতাম না সংসারটা আসলে কি জিনিস। আমার শাশুড়ি ছিল সৎ শাশুড়ি, যা আমি বিয়ের পর জানতে পারি, কিন্তু তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা ছিল না। বিয়ের পর আমাকে তারা রানীর মতো আগলে রাখে। আমি তখন আল্লাহর কাছে অনেক শুকরিয়া করি যে এত ভালো শ্বশুর বাড়ি পেয়েছি। কিন্তু না, এটা তাদের আসল রূপ ছিল না। তাদের আসল রূপ দেখতে পাই আমার স্বামী বিদেশে চলে যাওয়ার পর। আমার শাশুড়ি ছিল খুব চালাক একজন মহিলা। আমার স্বামী যাওয়ার পর জানতে পারি আমি প্রেগনেন্ট। আমার শাশুড়ি আমাকে দিয়ে ঘরের সব কাজ করাতো, এমনকি আমাকে দিয়ে ঘরের ভারী কাজ সহ ঘরের ফার্নিচার এক রুম থেকে অন্য রুমে নেওয়াতো, ভারী লাকড়ি গোছাতে হতো। খুব সকালে ঘুম থেকে উঠতাম, সারাদিন বসতেও দিত না, শুতেও দিত না। বলতো শুয়ে বসে থাকলে বাচ্চার ক্ষতি হবে। এমনকি আমার বাবা মা আসলে তাদের সাথেও খারাপ ব্যবহার করত, যার কারণে আমার বাবা মা আসা বন্ধ করে দেয়। প্রেগনেন্ট অবস্থায় অনেক সময় না খেয়ে কাটাতে হয়েছে। সকালে নাস্তা রেডি করে শাশুড়িকে ডাকতাম খাওয়ার জন্য, কিন্তু উনি না খেয়ে এদিক সেদিক ঘোরাঘুরি করে 12টা বাজাই ফেলতো। আবার ওনাকে ছাড়া খাওয়াও যেত না। যদি আমি একটু আগে খেয়ে নিতাম তাহলে রাগ করে বসে থাকতো, না হয় ঝগড়া করতো। এমন কত সময় গেছে সকালের খাবার দুপুরে খেয়েছি, দুপুরের খাবার বিকালে খেয়েছি, যার ফল হিসাবে পাই আমার অসুস্থ বাচ্চা। আমার সিজারে ছেলে হয়, মাত্র 2 কেজি 400 গ্রাম। আমার শাশুড়ি মনে মনে খুশি হয় না। আমার ডেলিভারির পর আমাকে তারা একা করে একটা রুমে রেখে দেয়। আমি সারাদিন ওখানে কাটাতাম। এমনকি আমার ছেলেকেও তারা যত্ন নিত না, বেঁচে আছে নাকি মারা গেছে এটারও খবর নিত না। আমার ছেলে হওয়ার 18 দিনের দিন আমার শাশুড়ি আমার ছেলেকে গোসল করায়, তাও অবেলায়। এর কারণ আছে, বাসায় অনেক মেহমান এসেছিল লোক দেখানোর জন্য। আমার ফুপু শাশুড়ি বলেছিল এই জন্য। আমার ছেলেটা জন্মের পর অনেক বেশি অবহেলা অযত্ন পেয়েছে, যার কারণে নিউমোনিয়া হয়ে যায়, প্রায় মরার অবস্থা। আমি কান্না করতে করতে আমারও অবস্থা খারাপ হয়ে যায়, কিন্তু আমার শাশুড়ি ডক্টরের কাছে নিয়ে যায় না। আমি বাধ্য হয়ে বাবার বাড়ি চলে যাই, ছেলের চিকিৎসা করাই ওখান থেকেই। তারপর কিছুটা সুস্থ হয়, কিন্তু বেশি দিন ভালো থাকতে পারেনি, আবার বারবার অসুস্থ হয়ে যেত। আমার ছেলে হওয়ার পর থেকে অনেক বেশি কষ্ট করেছে। আমার শাশুড়ি এত খারাপ, এত কিছু হওয়ার পরও আমাকে শান্তি দেয়নি। মানুষ কতটা খারাপ হলে বাচ্চার দুধের দিকেও নজর দেয়। আমার শ্বশুরের কাছে নালিশ দিত আমি নাকি বাচ্চার দুধ অপচয় করি। এমনকি আমার বাচ্চার দুধ খাওয়াতে হলেও আমার শাশুড়ির কাছে শুনে খাওয়াতে হতো। একদিন আমার বাবা মা আমার শ্বশুর বাড়িতে আসে, তাদের কাছেও আমার নামে নালিশ করে আমি নাকি ঘরের কাজ করি না, বাচ্চার দুধ নষ্ট করি। আমি প্রেগনেন্ট থাকা অবস্থায় আর আমার ছেলে হওয়ার পর থেকে আমার শাশুড়ি আমার সাথে যা যা ব্যবহার করেছে, এই জীবনে বেঁচে থাকতে আমি তাকে কখনোই ক্ষমা করব না। আমার মনে অনেক আঘাত দিছে, আমার সন্তানকে অবহেলা করছে। আপু, তুমি জানো আমি কতটা মানসিক চাপের মধ্যে ছিলাম বাচ্চা হওয়ার পর? এই মানসিক চাপ আমি এখনো ভোগ করি। তখন আমার মনে হতো আমি আত্মহত্যা করে ফেলি, আর সহ্য করতে পারতাম না। এখনো আগের কথা মনে পড়লে আমার অনেক কান্না আসে। সব আপুদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, কখনো শ্বশুর শাশুড়িকে খুশি রাখার জন্য নিজের বা নিজের সন্তানের উপর জুলুম করিও না।